Hello guys, welcome back to my channel shikha's bengali vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে রাত্র 9টা। তো আজকে ওখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ভাবতাছি যে প্রত্যেক দিন তো সকাল থেকে ওই ব্লগ স্টার্ট করি, তো আজকে না ওই রাতের থেকে শুরু করলাম আমি ব্লগটা। তো রান্না বয়াইছি ওখানে, মাংস লয়ে এসেছিল কোন সময়, শুয়োরের মাংস আনছে। তো মাংস রান্ধুম। আর দেহ সকালবেলা যে রান্না করছিলাম, এঁচোড়ের তরকারি আছে, তারপরে লচই, আলু আর বেগুনের কুটি ভাজা আছে, তারপরে দিয়ে সেটা টক রাঁধছিলাম, জেলি করছিলাম, তো জেলিও রয়েছে। এখন তো আর জেলি খাইতাম না, তো এলিগা আমার লেগা খাওয়ানোর আছে, আমি তো শুয়োরের মাংস খাই না। আর জানালাটা দেখো খুলে দিছি, কারণ ওখানে তো ফাঁকাটা লাগাইছি না, তো দুয়ারা তো পুরা ঘরে সইরা জায়গা, তো ওই লেগে একটু খুলে দিছি একটা পাল্টি। আর রাত্রিবেলা না জানালা আমি খুলি না এদিকে, তো আমার ডর লাগে। এই দেখো জায়গাটা তো একদম খালি, এদিকে লাইটও নাই, এলিগে রাত্রিবেলা আমি জানালা খুলি না, বিকালবেলা লাগাই রেখে দিই। তো আজকে খুলে দিলাম। তো ওখানে রান্ধুম, রান্দা সাইরা তারপরে ডাটা আছে, ডাটাটি কাইটা রেখে দিম। সকালবেলা আমি ডাটা ডুটা বাছতাম পারি না, দেরি হয়ে জায়গা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। তো হয়ে গেছে তাড়াতাড়ি এই রুমটা তাড়াতাড়ি করে লেছে, এক বছর হয়েছে না তো।
তো এই দেখো মাংস কষানি হইয়া গেছে গা, ওখানে ঝোল দিয়া লাইছি। তো শানু শুনু শুনু বাবা খাইয়া বালাবা, আমি খাই না, অনেক বছর হয়ে গেছে গা। তো আছে না যে আমি রান্না খাই না দেখা রান্না করে দিতে ভালো লাগে না, আমার কাছে সেন্টটা খুবই ভালো লাগে যখন রান্ধি। আর আমি খাই না, আমার মনে চায় না, এই লেগে আমি খাই না। তারপর দেখো ডাটা আছে, ডাটা বাইছা রাইখা দিমু। তার কারণ বাইছা রাইখা দিমু কেন, সকালবেলা দেরি হয়ে যায় আমি ঘুম থেকে উঠতেও। আর সকালবেলা এত কাজ করে সেটা আবার ডাটা ডুটা বাইছা রানতে আমার অনেকটাই অসুবিধা হয়ে যায়। আর দেখো আমার ভয়েসটা কেমন আইতাছে, কারণ শরীর ভালো না, সর্দি, গলা ব্যথা আর চাপা ব্যথা তো আছেই। হঠাৎ করে আবার সর্দি করে লাইছে, গলাটাও প্রচণ্ড ব্যথা করতেছে, এই লিগা আওয়াজটা এমন আইতাছে, ভয়েস আওয়াজটা। তো খাইতাম বইয়াছে দেখো, খাইয়া টাইয়া সারা লাইছি প্রায়। তো আসলে তো রাতের থেকে আমি ব্লগ করতেছি, তো মন হই নাই, খাওয়া শেষের পথে আমার, তো খাওয়া দাওয়া শেষ হয়েছে না। তো
গুড মর্নিং সবাইরে। তো ওখানে বাজে সকাল 7টা, তো ঘুম থেকে উঠে সব কাজ করে লাইছি।
তো চা করে লাইতেছি সকালবেলা, সকাল বাসন টাসন ধুইয়া লইছি, ধুইয়া আইনা চা করে লাইছি। আমি খাইয়া লাইতেছি চা। শুনু বাড়িত নাই, শুনুর বাবা বাড়িত নাই, মাস্টার বাড়িত গেছে। তারপরে দেখো মানে এক টাল কাপড় আনছি, তো শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না আমার, তো কিছু করণের নাই, কাপড় তো ধোয়ানো লাগবো, কাপড় চোপড়ও ধোয়ন লাগে, অন্য কাজও করণ লাগে। আর একটা দুইটা করতে করতে অনেকটি কাপড় চোপড় হয়ে গেছে গা। তো ওখানে না ডর লাগে, এত কাপড় চোপড় এত কাজ এক লগে হইলে কেন জানি পারি না। আর একটা সময় আসছিল শুধু প্রত্যেক দিন কাপড় ধোয়া থাকতো, ওখনও আছে, তবে আগে আরও বেশি আসছিল।
আর সকাল সকাল যদি কাপড় চোপড় ধুইয়া না দেই তাহলে কিন্তু শুকাইতো না। আর এটা না 2 দিন আগের ব্লগ, দোলযাত্রার দিনের ব্লগ। দোলযাত্রার আগের থেকে ব্লগটা শুরু করছিলাম। আর দেখো ফুলডি ধুইয়া দিমু, তো ফুলডির মধ্যে না ময়লা হইছে ফুলডি, তো ওই লিগা ফুলডি ধুইয়া দিমু। ঘরো থাকিয়াও ধুলাবালু পড়ে। তারপরে দেখো তুতুন খালি মোবাইল দেখতো, মোবাইল দেখতো, মোবাইল ছাড়া আর কোনো কথা নাই তুতুনের। আর
খালি মোবাইল দেখতো।
এদিকে তুতুন মোবাইল দেখতেছে, আর ওইদিকে রিঙ্কু দেখো পূজা করতেছে। ও রিঙ্কুই বানাইছে দুল। আমি আগরতলা গেছিলাম, আগরতলা থেকে আয়া দেখি রিঙ্কু দুল বানাই লাইছে। তো রিঙ্কু রান্নাও করছে না এখনো, পূজা টুজা দিয়ে সেরা তারপরে রানবো। আসলে তো পূর্ণমাসী সাইরা দিব, তো সাইরা দিলে তো আর পূজাটা করতে পারতো না, দোল পূজা তো পূর্ণমাসী থাকতে থাকতে করন লাগে। তো আমি আজকে মানে এই দোল পূজাত গেছি না, সব রিঙ্কুই করছে। আর এদিকে দেখো কুডু তারার পূজারও কুডু পূজা করতেছে, তারার দুলটা নতুন বানাইছে, তুলসী বেদিটা নতুন হইছে। দেখো খুবই সুন্দর লাগতেছে কিন্তু সাদা টাইলসটা লাগানো। তো পূজা শেষ হয়ে গেছে গা, আমি তখন প্রসাদ খাইতাম না, কারণ স্নান করছি না আমি। আর এদিকে আমি রান্দা বয়াই দিছি, তো রান্ধুম জাপানি পুনা মাছ আনছে, জাপানি পুনা মাছ দিয়ে করুম পেঁয়াজি আর করুম শুটকি তরকারি। তো মাছ ভাজা লাগাইছি, কড়াইও গরম হয়ে গেছে গা। তো আর জানালাটা দেখো না খুললেও চলে না, আবার খুললে একটু একটু বাতাস আয়ে, বাতাসে মানে জালটা জ্বলে নিবে এমন করে। কিছু করণের নাই, জানালা লাগাইয়া রাঁধতে আমার কাছে ভালো লাগে না। আর এই যে দেখো কাপড় মানে কাগজটা এটা এনে সেটা লাগাইছি, মনে হইতেছে যেমন টাইলসই লাগাইলাইছি, এতটা সুন্দর লাগতেছে দেখতে। দেখো অর্ডার করে এনে সেটা লাগাইলাইছি, লাগাইয়া সুন্দর করে লাইছি। তারপর দেখো মাছের পেঁয়াজিটা তো সম্বার দিমু আজকে, মনে চাইতেছে একটু তেল দিতাম পেঁয়াজিটার মধ্যে, তেলটা একটু বেশি দিতাম। আর এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে লাইছি, তারপর ঝুলো সম্বাস দিয়ে লাইছি, ঝুল হয়ে গেছে। এদিকে শুটকি তরকারি বয়াই দিছি। তারপরে দেখো তেঁতুল আনছিল, তো রান্না বান্না শেষ করে সেটা তেঁতুল আনছে, তেঁতুলটা ওখানে রৌদ্র দিয়ে, রৌদ্র দিমু, তার রৌদ্রের মধ্যে না দিলে কিন্তু কাটতাম পারতাম না আমি, মানে শুকাইতো না, না শুকাইলে তো বিচি কাইটা রাখতাম পারতাম না।
এত ইয়ে করবে দেখো।
মাগো। সুক্কা কিতা? তেঁতুল।
তেঁতুল তো শুকা থাকবোই।
তো।
তারপরে দেখো স্নান করে আয়া পড়ছি, স্নান করে আইতে তো অনেকটা দেরি হয়ে গেছে গা, 2টা বাজে গেছে গা স্নান করে আইতে। তো দেখো এই ক্রিমটা অর্ডার করে আনছে শানু, তো ক্রিম দিতেছে আমি, সোনু কইতেছে তুমি অখনই দৌ ক্রিম। তো ভাত খাইছি না অহনো, অহনো প্রসাদ খামু, রিঙ্কু প্রসাদ দিয়া গেছিল গা। তো এই দেখো সাগুটা ওখানে মাইকা সেরা তারপরে খামু, খাইয়ার পরে ভাত খামু।
আর এই দেখো ফুলটা যেন ধুইছি, কত সুন্দর হয়েছে দেখো ধোয়ার কারণে, মানে গ্লেজটাই অন্যরকম হয়েছে। তো সুকেসের উপরে জায়গাটা কিন্তু আজকে খুবই সুন্দর লাগতেছে। তো এই কাপড়টাও ধুইয়া দিছি। আর এটার মধ্যে দেখো জল শেষ হয়ে গেছিল গা, আজকে ধুইছি, ধুয়ে সেরে জল দিছি। তো দেখো সুকেসের উপরের জায়গাটা কত সুন্দর লাগতেছে, মানে নিজের চোখে কিন্তু সুন্দর লাগে সুন্দর করলে। তারপরে দেখো একটা বুক দিয়া গেছে, একটা না আমরা দুই করে দুইটা বুক দিয়া গেছে। তো কোনখানে জানি জায়গাটার নাম আমার ঠিক মনে নাই, কীর্তনের বুক দেয়া গেছে। তো এই বেগুনিটা কইতেছে শুনু খাইব। আর এদিকে প্রসাদটা অনেক লইয়া লাইতাছি থালের থেকে, বাড়ির মধ্যে লইছি, লইয়া সেরা সবটা একলগে মাইখা লামু, মাইখা শুনুরে দিমু, তারপরে দিয়ে আমি খামু। আর মিষ্টিটা লেখা দিছি শানুর বাবার লাগিয়া। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে গা, এদিকে দেখো গডরেজের অবস্থা আমার, গডরেজ জুল্লা পড়তাছে, কিছু করণের নাই, কারণ ওখানে তো টাকা পয়সা নাই, ওখানে তো জায়গা হয়েছে, কারণ এরপরে টাকা নাই, টাকা না থাকলে জিনিস আনুম কই থেকে। তো কাপড় চোপড় সব নামাইছি, নামাই সেরা ওখানে গুছামু। আর দেখো আপড়ে পড়ে যেতেছে গা, আর তোমরা দেখতে পাইতেছো দৌড়ে পড়ে যেতেছে গা, কিছু করণের নাই, ঢাকা দিয়ে দিয়ে রাহি, রেখা সেরা কাপড় চোপড় রাহি। তা আমি কাপড় চোপড় কত কত শানু আইছে, শানুরে আমি কই তুই বাস করে করে দিয়ে আমি গুছাই, ধরতাম পারতেছি না সুকেশটার মধ্যে গডরেজটার মধ্যে এমন অবস্থা। আসলে আমরা চারজনের কাপড় চোপড় তো কেমনে রাহুম, কাপড় চোপড় কিন্তু দিনে দিনে বাড়ে ওই কমে না। তো গুছানি শেষ হয়ে গেছে গা। তারপরে আমরা কালীবাড়িতে আইছি প্রসাদ খামু, খিচুড়ি প্রসাদ। তো আসলে এখানে গান বাজনা হইতেছে, হোলির গান বাজনা। আসলে এটা 3 দিনের ব্লগ এক লগে করে সেটা ছাড়ছি। আমি তো রোজ রোজ ব্লগ ওখানে আপলোড করি না। তারপর দেখো আমরা হোলি খেলছি, খেললে সেরা নাচ গান করতেছি। এখানে আসলে বক্স মেশিন লাগাইছে, তো দুঃখিত আমি খুবই, কারণ গানটা দিতাম পারলাম না, কপিরাইট ক্লেম আইয়া পড়বো। এমনই আমার ভিডিওর মধ্যে ভিউজ হয় না, এরপর তো যদি কপিরাইট আয় তাহলে তো মনটা আরও ভেঙে যাবো গা, ভিডিওটা আমার ডিলিট করে লাগানো লাগবো। তো এর কারণে আমি গানটা দিতাম পারছি না, তোমরা বুঝা নিও।
তো আমার শরীরটা বেশি ভালো না, আমার মানে সুর শুনে বুঝতে পারতাছো যে আমার শরীরের কি অবস্থা হয়ে গেছে। এরপরেও রং খেলছি, আসলে এত আনন্দ দেখতে তো ঘরের মধ্যে বয়া থাকুন যায় না, মনেও চায় না ঘরের ভিতরে বয়া থাকতে। এরপরে সবাই মিললে আনন্দ করছি। তো এবারের মতন আনন্দ আর কোনো সময় হইছে না। তো আর ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে like, share, comment করে সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।